শেষ টপিকস আমরা দেখতে পাচ্ছি ক্রিকেট খেলার একটা আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছি আমরা। সেখানে নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সেলিব্রিটি যারা, সেলিব্রিটি তারা ক্রিকেট খেলার আয়োজন করছে। আমি আশঙ্কা করছি এই ক্রিকেট খেলা আয়োজনের মূল টার্গেট হলো যুব সমাজকে নষ্ট করা। এই ক্রিকেট খেলার মূল টার্গেটটা হলো যুব সমাজকে নষ্ট করে দেওয়া। আজকে আমি নাজমুস সাদাত স্পষ্ট করে বলে দিতে চাই, এই নষ্টামি বদমাইশিগুলো থেকে অনতিবিলম্বে সরকার প্রধানকে হুঁশিয়ার সাবধান করতে হবে। এই ক্রিকেট খেলা এটা নষ্টামির একটি কারখানা, যুব সমাজকে নষ্টের পাইতারা চলছে, এটাকে অনতিবিলম্বে বন্ধ করে দিতে হবে। কারণ মেয়ে মানুষ ক্রিকেট খেলছে, দেহের উঁচু নিচু স্থান বোঝা যাচ্ছে, সেখানে ছেলেও আছে, ছেলে মেয়ে একসাথে ক্রিকেট খেলছে, এটাকে নষ্টামি নয়? এটা যদি নষ্টামি না হয় তাহলে নষ্টামি কোনটা? আমাদেরকে জানিয়ে দিতে হবে, অবগত করতে হবে। 95% মুসলিমের দেশে আমরা নষ্টামির কোনো আশ্রয় দিতে চাই না। এটা ইসলামের দেশ হবে, এটা ইসলামের দেশে কখন নষ্টামি কখনো মুসলিম জাতি কখনো এটাকে মেনে নিবে না। ইসলামের দেশে ইসলাম চর্চা, যদি নষ্টামি করতে হয়, নিজেকে যদি ইসলাম থেকে মুখ ফিরিয়ে রাখতে হয়, পশ্চিমা চলে যান, আপনার জন্য উন্মুক্ত রয়েছে, আপনি ওখানে যেতে পারেন। কিন্তু বাংলার জমি 95 মুসলিম, বাংলার জমি স্বাধীন হয়েছে ইসলামের জন্য, ইসলামের কারণে স্বাধীন করা হয়েছে। ইতিহাস আপনি খুলে দেখুন। অতএব ইসলামের জন্য যেহেতু স্বাধীন, অতএব বাংলার জমির ইসলামী চর্চা হবে, নাস্তিক্যবাদ এটাকে বিতাড়িত করে, মানে করে ফেলতে হবে। আল্লাহ।